কিছুদিন আগে আল্লামা তাহেরীর সাথে আমার সুনামগঞ্জে মাহফিল হইছিল, আর বলছিলাম আল্লামা তাহেরীকে এমপি চাই। কি কই চাইছিলাম? বলছিলাম আল্লামা তাহেরীকে এমপি চাই। অনেকে আবার আমাকে বলতেছে আপনি কি তাহেরী নিয়ে শুরু করলেনটা কি? আমি বলছি শুনে রাখো, সংসদের মধ্যে যদি গালাগাল ঢুকতে পারে, সংসদের মধ্যে যদি অন্য কেউ যাইতে পারে, আমরাও চাই, আমরাও চাই সংসদের মধ্যে আল্লামা তাহেরীর মতো সুন্নিবীর থাকা দরকার আছে কিনা নাই? আর জোরে বলেন আছে কিনা নাই? সংসদের মধ্যে আমরা দেখতে পাইছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন সুন্নি, গাউসে পাকের প্রেমিক। আমরাও চাই এই সংসদের মধ্যে ইয়া রাসূলুল্লাহর স্লোগান হোক, আমরাও চাই নারায়ে রিসালাতের স্লোগান হোক, ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? তাহলে সাইয়া কি ভুল করছিনি? আপনারা এখন ভুল করছিনি? আগামীতে তো আমিও দাঁড়াইতাম পারি, সুমন ভাই বিলসির হইতে পারে, ঠিক না? সুমন ভাই আমাদের সন্তান, চুনারঘাটের সন্তান, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। এইবার সংসদের মধ্যে কয়েকজন প্রার্থী ঢুকছেন, মাশাআল্লাহ, একবার হাই কোয়ালিটির হক কথা বলার, ঠিক না বেঠে? আচ্ছা, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যারা দাঁড়ায় আছেন একটু বসে যান। আমার বাবাজিরা, যেই কথাটা বলছিলাম, আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার জন্য দুনিয়ার কোন প্রেসিডেন্ট দোয়া করে নাই, আমার জন্য এমপি মন্ত্রী দোয়া করে নাই, আমার জন্য দোয়া করেছেন, আমার জন্য দোয়া করেছেন দু জাহানের বাদশা নূর নবী মুস্তাফা। বলে সুবহানাল্লাহ। আমার রসুল যখন বাজারে যাইতেন, হঠাৎ করে একজন ইহুদিও আমার রসুলের কাছে তাকায়া তাকায়া নবীকে দেখত। যখন আমার নবী মার্কেটে যাইতেন, ইহুদিটা দাঁড়ায়া থাকতো, আমার নবীকে দেখতো। ইহুদি একটা যুবক, কে ছিল? জি কইতাছেন, আমি সাথে ঘোষণা করতেছি, বাজান আপনি একটু হইয়া দেন। আইসেন আইসেন, আপনার টেবুনার মধ্যে যান, একজন টেবুনার মধ্যে যান কয়েকজন। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো গভীর একটু মনোযোগ দেন এদিকে। আমার রসুলের খাদেম ছিল একজন ইহুদি যুবক। কিভাবে রসুল যখন বাজারে যাইতেন, ওই যুবকটা নবীজির নুরানি চেহারার দিকে তাকায়া থাকতো। হঠাৎ করে একদিন আইসা আমার নবীকে ডাক দিয়া বলতেছি, ইয়া রসুল আল্লাহ নবী গো, আপনাকে একটি কথা বলতে চাই। যুবক কি বলবা বলো না। ইয়া রসুল আল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, আমি আপনার খাদেম হতে চাই। নবী গো, আমি তো ইহুদি, আমি মুসলমান না, বাবা হলো অন্য ধর্মের, মা ও অন্য ধর্মের। নবী গো, আমি মুসলমান হতে পারবো না, কিন্তু আমি নবীকে ভালোবাসি, আমি আপনাকে বেশি ভালোবাসি। আমার রসুল একটা ডাক দিয়ে বললেন, যুবক তুমি যেহেতু এখন মুসলমান হতে পারবে না, তবে চিন্তা করো না, তবে তুমি যুবককে একটা সুযোগ দিলাম, তুমি যেহেতু আমার খাদেম হতে চাও, তোমাকে আমি কবুল করে নিলাম। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ।
তখন ওই যুবকটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন ধন্য আপনি রসুলের খাদেম হতে পেরে। হঠাৎ করে প্রত্যেকটা দিন যুবক রসুল যখন ওযু করতেন, যুবকটা রসুলের নুরানি হাত মুবারকে পানি ডাইলা দিত, পায়ের মধ্যে পানি ডালতো। আমার রসুল যখন মসজিদে যাইতেন, যুবকটা পাগল হইয়া যাইত, হাই হাই নূরের নবী তো মসজিদে চলে গেছেন, এক মিনিট পাঁচ মিনিট নবীকে দেখতে পাচ্ছি না। ওই যুবকটা নবীজির জুতা মুবারক হাতে নিয়ে বুকের মধ্যে জড়াইয়া ধরত আর নবীর জন্য অপেক্ষা করত। হঠাৎ করে কিছুদিন পরে হঠাৎ করে কিছুদিন পরে ওই যুবকটা আমার রসুলের খেদমতে উপস্থিত হইতেছে না। আমার নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে উজুর পানি ঢেলে দিচ্ছে। নবী বেলালকে বলতেছে, বেলাল আইনা শাবাব, ওই যুবক কোথায়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই যুবকটা তো অসুস্থ হয়ে গেছে, নবী গো অসুস্থতার কারণে আসতে পারতেছে না, শুনেছি সে অনেক বেশি অসুস্থ। আমার নবী একটা ডাক দিয়ে বলল, বেলাল রে শোনো শোনো রে বেলাল, যেই শাবাব আমার ওই যুবকটা আমার খাদেম ছিল, আমাকে অনেক খেদমত করত। ও বেলাল শোনো শোনো, আমি রসুল বসে থাকতে পারবো না। নামাজের পরে ওই যুবকের বাসাতে আমার নবী সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। চলে যাইয়া আমার নবী যখন দরজার মধ্যে টকটক আওয়াজ করলেন, আর ওই যুবকের মা বাবা, ইহুদি মা বাবা দরজাটা খুলে দিছে। খুলে দেওয়ার পরে ওই মা বাবা দেখতেছে, হায় হায়, আমার সন্তান যেই নবীর জন্য পাগল হইয়া থাকতো, যেই নবীর জন্য দিওয়ানা থাকতো, আমার সন্তানকে দেখার জন্য স্বয়ং নবী চলে এসেছে। বলি সুবহানাল্লাহ। আর আসতে বলি সুবহানাল্লাহ। যখন নবী যখন ঘরে চলে এসেছে, নবী ঘরের মধ্যে ডুইখা ওই যুবককে যুবকের চোখের দিকে তাকালেন। যুবকটা অসুস্থ দেহ নিয়া, শরীর নিয়া নবীর চোখে তাকালো। যুবকটা নবীকে দেখে দেখে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে মুখ দিয়ে যেন কি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার অনেক দিন ধরে খেদমত করতে পারি না, আপনাকে ভালোভাবে আমি ওযুর পানি দিতে পারি না। নবী গো, এমনও দিন যাইতো আমি যুবকটা আপনার ওযুর পানি দেওয়ার জন্য পাগল হয়ে যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন ধরে আমি আপনার খেদমতে যাইতে পারি না। আমার নবী ডাক দিয়া বললেন, যুবক চিন্তা করো না। ওই যুবকের চোখের দিকে তাকায় দেখলেন আমার নবী, ওই যুবকটা আর বেশি সময় বাঁচবে না। যুবক যখন বেশি সময় বাঁচবে না, আমার নবী আকায়ে তাজানন্দর সরকারে দো আলম নূরে মুজাসসম নবী বলতেছেন, যুবক রে, ও যুবক, আমি তোমার নবী। আচ্ছা বলো যুবক, আমি রসুলের খেদমত করলা, এতদিন আমার খেদমত করলা, তুমি যাইবা জাহান্নামে, আমি নবী থাকবো জান্নাতে, এটা হতে পারে না। যুবক রে, শেষবার বলতেছি, তুমি আমি নবীর হাতে হাত রাইখা কালিমার মালাটা গলায় পরে নাও, কালিমা পরে নাও রে যুবক, কালিমা পরে নাও। ওই যুবকটা একবার নবীর চেহারার দিকে তাকায় কালিমা পড়বে কিনা, আরেকবার ইহুদি মা বাবার দিকে তাকায়। এই যখন তাকাতাকি করতেছে, হঠাৎ করে ইহুদি বাবা ডাক দিয়ে বলতেছে, যুবক, ও আমার ছেলে, আর কি করবা, দুনিয়ার জমিনে আমাদের মা বাবার কথা শুনো নাই, নবীর জন্য পাগল হইয়া গেছো, আজকে আমরা অনুমতি দিলাম, ওই নবীর জন্য যখন দুনিয়াতে পাগল ছিলা, নবীর মুখের সাথে কালিমার মালা গলায় পরে না। বলি সুবহানাল্লাহ।
মা বাবার অনুমতি পাইয়া যুবকটা টুটে টুট মিলাইয়া নবীর সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নিল। ওই যুবকটা আমার নবী ঘর থেকে বের হইয়া সাহাবীদেরকে বলতেন, সাহাবী শোনো শোনো, যেই যুবকটার দিকে তাকায়া দেখলাম সে জাহান্নামী, কিন্তু সাহাবীরে এই যুবকটা আমি রসুলের সাথে কালিমা পড়ার মাত্র ওই যুবকটাকে আমি জান্নাতের দিকে পাঠাইয়া দিলাম। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, হাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মুয়াতের নিদান কালে তাকে এবার নবী গো আমার শিওরে। বিশ্বাস হয় কিনা? হয় না? মা কুনতা তাকুনু ফি হাক্কি হাযার রাজুলাই, আমি মরে গেলে তুমি মরে গেলে ওই কবরে আমার চেয়ারম্যান আসবে না, ওই কবরে আমার সভাপতি আসবে না, ওই কবরে আমার বাবা আসবে না, ওই কবরে দুনিয়ার কোনো মানুষ আসবে না। যেই কবরে আমি যখন মরে যাব আমার স্কলার আমার কবরে আসবে না, আমার বাবা আমার কবরে আসবে না, আমার দাদা আমার কবরে আসবে না, আমার কোনো নেতা আসবে না। কে আসবে? মা কুনতা তাকুনু ফি হাক্কি হাযার রাজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা ডাক দিয়ে বলবে, হাই, তোমার সামনে যিনি দাঁড়ানো আছে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর বিষয়ে তোমার কেমন কথা? তখন আমরাও ডাক দিয়ে বলবো, আমরাও ডাক দিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়াতে আপনাকে ছাড়া বুঝি নাই, আজকেও আপনাকে আমার মনিব মনে করে বলি সুবহানাল্লাহ। আমাদের কোনো চিন্তা আছে? আমাদের ব্যারিস্টার সাহেব চলে আসতেছেন, আমাদের এমপি মহোদয় আল্লামা তাহিরিও চলে আসতেছেন। তাইলে একটু আওয়াজ করে বলবেন, আচ্ছা বলেন, আমাদের আর কোনো চিন্তা আছে? এখন খালি কইবেন হুজুর ইয়া রাসূলুল্লাহ বলে কি হবে, নামাজ পড়া লাগবে না? না গো বাবা না, নবীর আদর্শ যদি অনুসরণ করতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে কি লাগবে না? আর আওয়াজ করে বলেন, লাগবে কি লাগবে না? তাহলে নবীর জন্য আল্লাহ রসুলের আদর্শ যদি আপনি অনুসরণ করেন, দেখেন আমরা নবীকে কত ভালোবাসি, কত সুন্দর হাদিস আমরা বলে ফেলি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বন্ধুরে আমার, ওই নবীকে যতক্ষণ না পর্যন্ত তোমার মায়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার সদ্য গোষ্ঠীর চাইতে, মা বাবা বিবি বাচ্চার চাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না। ঠিক না বে ঠিক? আমার মোয়াতে নিদান কালে তাকে বের নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, হাই ইয়া রাসূলুল্লাহ, হাই ইয়া রাসূলুল্লাহ, হে গোসল করাইয়া কাপন পড়াইয়া দিবে গো যখন কবরে শোয়াইয়া, লইয় গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, হায় ইয়া রাসূলুল্লাহ, হায় ইয়া রাসূলুল্লাহ, হায় ইয়া রাসূলুল্লাহ। তাইলে বাবা আমার, আচ্ছা আওয়াজ করে বলেন আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন আমরা খুশি না বেজার? কারণ আমাদের মধ্যে একটাই আশা, নবী গো, নবী গো, নবী গো, একমাত্র আপনাকে ভালোবাসি, দুনিয়ার কোনো কিছুর আশায় নয়। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, একমাত্র আপনাকে ভালোবাসি জানের চাইতে বেশি, একমাত্র আল্লাহ এবং আপনাকে খুশি করার জন্য। নবী গো, আশেকদের জীবনে আর কিছুই চাওয়া নাই, শুধু ইয়া রাসূলুল্লাহ নবী আপনাকে চাই, এটাই বেশি, ঠিক না বেঠিক? আমরা আর কেউ চাই? তাইলে আমার বাবা, আজকে এই যে সুন্নি মহাসম্মেলনটা, এখানের মধ্যে আপনারা যারা আসছেন, আমরা যারা এসেছি, আমরা বুকে হাত দিয়া বলতে পারি, দুনিয়ার কারো পপুলারিত্বর জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, এসেছি কোরআনের দুইটা কথা শোনার জন্য, কোরআনের বাগান এসেছি। নাকি আর কিছু? আর কিছু না তো? না আর কিছু? আমাদের উদ্দেশ্য একটাই, সেটা কি? আল্লাহকে খুশি করার জন্য। সেটা কি? আমার আল্লাহ রসুল দুইজনে প্রেম করিলেন গোপনে, ঠিক না ভাই? ঠিক। জালাল হিসাবে গাইব রাত্রে, হ্যাঁ, প্রীতির ঘরখানা বান্দরে। আমার আল্লাহ আছে একজনা, নিজের নামটি জানে না, নিজের নূরে বানাই আছে নূরের নবী রে। আমার আল্লাহ রসুল দুইজনে প্রেম করিলেন গোপনে, প্রীতির ঘরখানা বান্দরে। তো জালাল হিসাবে কয়, তবে আমি তো এই জুনিয়র আজহারি লাগাই দিকে আল্লামা হাসান আজহারি ফলো করি, কারণে কি করেন, সবাই একটু বসে যান, সবাই একটু বসে যান, এখন আর আগের মতো রোদ নাই, সবাই একটু আস্তে আস্তে বসে যান, মাহফিলের সৌন্দর্য রক্ষা করার জন্য সবাই একটু বসে যাইবেন, এটাই আশা করি। কারণ কোরআনের বাগান তো আপনাদের কি সুন্দর রাখতে হবে, সৌন্দর্য রক্ষা করার জন্য আপনারাই বসে যান। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমার বাবা জেরানে আমার একটু তাকায়া দেখেন আমরা কত সুন্দর। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার সাহাবী রসুলরা জামাতের মধ্যে দাঁড়াবেন, আসরের আজান হয়ে গেছে, কি হয়ে গেছে?
আহারে, এগুলো তো আপনারা বললে কেমন হয়, আমরা নবীর জন্য কেন পাগল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে একবার জিজ্ঞেস করা হলো, আম্মা জান আয়েশা যখন দেখতে পাইলেন, হাদিসের মধ্যে খুব সুন্দর একটু ফলো করেন, আম্মা জান আয়েশা দেখতে পাইলেন নবী একদিন খুব আনন্দিত, কি একদিন খুবই আনন্দিত, খুব খুশি, আনন্দিত। তখন আম্মা জান আয়েশা বললেন, হাই হাই, ওই নবীকে যেদিন তাকাইতাম নবীর চেহারার দিকে, স্বামী তো আমার, আমার নবীর দিকে যেই দিন তাকাইতাম নবীর চোখে হয়তো পানি থাকতো, নয়তো নবী কষ্টে থাকতেন। আজকে নবীকে এত খুশি দেখা যাচ্ছে, আমি আয়েশা আজকে নবীর কাছে কিছু চাইব। আম্মা জান আয়েশা নবীর কাছে যাইয়া বলতেছেন, বিবি তো স্বামীর কাছে যাইয়া আবদার করতেছেন, ওগো আমার ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আয়েশা আপনার কাছে একটি জিনিস চাইব, আপনি আমাকে দিবেননি? আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, আমার আয়েশা রে, তুমি আমার কাছে কি চাইবা একবার বলো না, তুমি বলতে দেরি হবে, আমি রসুল দিতে দেরি হবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আয়েশা আমার কাছে তুমি কি চাও একবার বলো, তুমি বলতে দেরি হবে, আমি রসুল দিতে দেরি হবে না। তখন আম্মাজান আয়েশা বললেন, ইয়া রসুল আল্লাহ নবী গো, আচ্ছা দুনিয়ার মধ্যে বিবিরা বউ যদি জামাইয়ের কাছে চায়, হয়তো শাড়ি চাইবো, নয়তো চুড়ি চাইবো, নয়তো সোনার হার চাইবো, নয়তো একটা বিছা চাইবো। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কোনো সোনার বিছা চাই না, আমি কোনো শাড়ি চুড়ি চাই না, নবী গো আমি আপনার কাছে একটি জিনিস চাই, সেটা কি? আল্লাহ রসুল হাসি মুখে খুশি হয়ে বললেন, আয়েশা রে, নারীরা চাইলে হয়তো শাড়ি চাইবো, নয়তো সোনার বিছা চাইবো, নয়তো গলার হার চাইব। ও আমার আয়েশা, তুমি কিছুই চাইলা না, টাকা চাইলা না, পয়সা চাইলা না, শাড়ি চুড়ি কিছুই চাইলা না, আয়েশা রে তুমি কি চাও? আমার নবীর জবাবে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আয়েশা আপনার কাছে একটি জিনিস চাই, উদুল্লাহ লি আয়েশা, উদুলি আয়েশা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি রাসূল, আমি আয়েশার জন্য মাওলার দরবারে নুরানি হাত বিছায়া একবার দোয়া করেন গো নবী, আমি আয়েশা আর কিছু চাই না, আপনি একবার দোয়া করবেন, আমি আয়েশা খুশি হইয়া যাইব। ইয়া রাসূলুল্লাহ বলেন। এখন রসুল একটা অবাক হয়ে বললেন, মুসকে হাসি দিয়া বললেন, আয়েশা আমার, আমার কলিজা, আমার আয়েশা, তুমি আমার কাছে কিছুই চাইলা না, শাড়ি চুড়ি কিছুই চাইলা না, আয়েশা রে তুমি কি চাইলা? আমার সাথে কাছে শুধু দোয়াই চাইলা? আম্মাজান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আয়েশা আপনার কাছে আর কিছুই চাই না, আপনি একবার আমার জন্য দোয়া করেন, আমার আর কিছুই লাগবে না। বলি সুবহানাল্লাহ, আমার আর কিছুই।
লাগবে না। আম্মা জান আয়েশা যখন এই কথা বললেন, আমার রসুল নামাজের বিছানায় বসে গেলেন। বৈশা আমার আল্লাহর কাছে দুইটা হাত বিছায়া বলতেছেন, মাওলা, ও আমার মাওলায়ে করিম, আমার আয়েশা আমার কাছে শাড়ি চায় নাই, আমার আয়েশা আমার কাছে টাকা চায় নাই, আমার আয়েশা আমার কাছে চুরি চায় নাই, আমার আয়েশা আমার কাছে ধন দৌলত কিছু চায় নাই। মাওলা রে, আমার আয়েশা আমার কাছে চেয়েছে মাত্র দোয়াটা। ও আমার আল্লাহ, ইয়া আল্লাহুম্মা ইগফিরলি আয়েশা, ও আমার আল্লাহ, তুমি আমার আয়েশাকে মাফ করে দাও। আল্লাহুম্মা ইগফিরলি আয়েশাতা মা তাকাদ্দামা মিন যামবি ওয়া তাআখারা। মাওলা, আমার আয়েশার জীবনে যত গুনাহ করেছে, জীবনে আগে পড়ে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জানা অজানায়, ইচ্ছা অনিচ্ছায় যত প্রকারের গুনাহ করেছে, আমার আয়েশার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। বলি সুবহানাল্লাহ। এখন আমার আয়েশা, আম্মা জান আয়েশা আল্লাহ রসুলের দোয়া শুনে ঘুরতে ঘুরতে কি করে, ঘুরতে ঘুরতে খুশি হইয়া আল্লাহ রসুলের উরু মুবারকে পড়ে গেলেন। কোথায় পড়ে গেলেন? উরু মুবারকে কুলে পড়ে গেলেন। আমার রসুল ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি এত খুশি হইলা, তুমি এত খুশি হইলা, তুমি এত খুশি কেন হইলা? আম্মা জান আয়েশা বলল, ইয়া রসুল আল্লাহ নবী গো, আপনি কি জানেন না দুনিয়ার কোনো প্রেসিডেন্ট আমার জন্য দোয়া করে নাই? ইয়া রসুল আল্লাহ, আপনি রসুল আর কেউ না, আমার জন্য আমার বাবা সিদ্দিক আকবর দোয়া করে নাই, আমার জন্য দুনিয়ার কোনো মানুষ দোয়া করে নাই, নবী গো আপনি রসুল আমার জন্য দোয়া করেছেন। তখন আম্মা জান আয়েশা বললেন, ইয়া রসুল আল্লাহ নবী গো, আমি কেন এত খুশি জানেন? আমার জন্য দুনিয়ার কোনো সাধারণ মানুষ দোয়া করে নাই, এমন একজন দোয়া করেছে যিনি হলেন আকায়ে তাজনন্দর সরকারে দো আলম নূরে মুজাসসাম। আমার আলা হযরত বলেন, আসমান হি পর সবা নবী রহে গিয়ে আরশ আজম পে পৌঁছা হামারা নবী। এই বাংলার মানুষ, গোবিন্দপুরের মানুষ, শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, আমরা এমন নবীর উম্মত যেই নবী হলেন সমস্ত নবীগণের নবী, সেই নবী হলেন আকায়ে তাজনন্দর সরকারে দু আলম নূরে মুজাসসাম নূরুল আলামর। বলি না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাইলে আম্মা জান আয়েশা বললেন, নবী গো, হাদিসটা মনে আছে? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন সাধারণ মানুষ আমার জন্য দোয়া করে নাই, এমপি মন্ত্রী প্রেসিডেন্ট আমার জন্য দোয়া করে নাই, নবী গো আমার জন্য দোয়া করেছেন রহমাতুল্লিল আলামিন, আমার নবী এক না। আল্লামা তাহেরীকে দাওয়াত দিছি আমি, আমার এলাকায় আসবেন, উনি আমাকে কত ভালোবাসেন এটা আমি জানি আর উনি জানেন, ঠিক না বে ঠিক? কিছুদিন আগে আল্লামা তাহেরীর সাথে আমার সুনামগঞ্জে মাহফিল হইছিল, আর বলছিলাম আল্লামা তাহেরীকে এমপি চাই। কি কই চাইছিলাম? বলছিলাম আল্লামা তাহেরীকে এমপি চাই। অনেকে আবার আমাকে বলতেছে আপনি কি তাহিরি নিয়ে শুরু করলেনটা কি? আমি বলছি শুনে রাখো, সংসদের মধ্যে যদি গালাগাল ঢুকতে পারে, সংসদের মধ্যে যদি অন্য কেউ যাইতে পারে, আমরাও চাই, আমরাও চাই সংসদের মধ্যে আল্লামা তাহেরীর মতো সুন্নিবীর টাকা দরকার আছে কিনা নাই?
আর জোরে বলেন আছে কি নাই? সংসদের মধ্যে আমরা দেখতে পাইছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন সুন্নি, গাউসে পাকের প্রেমিক। আমরাও চাই এই সংসদের মধ্যে ইয়া রাসূলুল্লাহর স্লোগান হোক, আমরাও চাই নারায়ে রিসালাতের স্লোগান হোক, ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? তাহলে সাইয়া কি ভুল করছিনি? আপনারা এখন ভুল করছিনি? আগামীতে তো আমিও দাঁড়াইতাম পারি, সুমন ভাই বিলসির হইতে পারে, ঠিক না? সুমন ভাই আমাদের সন্তান, চুনারঘাটের সন্তান, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। এইবার সংসদের মধ্যে কয়েকজন প্রার্থী ঢুকছেন, মাশাআল্লাহ, একবার হাই কোয়ালিটির, হক কথা বলার, ঠিক না বেঠে? আচ্ছা, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। যারা দাঁড়ায় আছেন একটু বসে যান। আমার বাবাজিরা, যেই কথাটা বলছিলাম, আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার জন্য দুনিয়ার কোন প্রেসিডেন্ট দোয়া করে নাই, আমার জন্য এমপি মন্ত্রী দোয়া করে নাই, আমার জন্য দোয়া করেছেন, আমার জন্য দোয়া করেছেন দু জাহানের বাদশা নূর নবী মুস্তাফা বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল বলছেন, আয়েশা, তোমার জন্য একবার দোয়া করেছি, তুমি এত খুশি হইলা, আর আমার জন্য, আমি আমার উম্মতের জন্য কয়বার দোয়া করি জানো? আমাদের জন্য নামাজ হলো পাঁচ ওয়াক্ত, আর আমি নবীর জন্য ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, আমার জন্য নামাজ ছয় ওয়াক্ত। আয়েশা রে, তোমার জন্য একবার দোয়া করেছি, এত খুশি হইলা, আর আমি আমার উম্মতের জন্য দৈনিক ছয় বার দোয়া করে বলি সুবহানাল্লাহ।